আসসালামু আলাইকুম, the diverse lens চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আহ, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আহ, আমরা যারা অ্যাডমিশন টেস্টের জন্য প্রস্তুতি নিচ্ছি আহ, এবং যারা আসলে অ্যাডমিশন টেস্টে ভালো করতে চায়, আহ, এই ভিডিওটি আসলে তাদের জন্য। এবং আহ, আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আহ, কিভাবে পড়াশোনা করলে অ্যাটলিস্ট শেষ সময় আপনি কিভাবে প্রস্তুতি নিলে আসলে আপনি অ্যাডমিশন টেস্টে ভালো করতে পারেন, আহ, সেই বিষয়ে আসলে আমি আপনাদেরকে কিছু টিপস শেয়ার করব। তো একটা কথা মনে রাখা খুবই জরুরি যে আসলে আহ, আমরা ইন্টারমিডিয়েটে দুই বছর যতই পড়াশোনা করি না কেন, আহ, শেষ সময়ের প্রস্তুতিটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। এবং আহ, অনেক সময় দেখা যায় যে পুরো ইন্টারমিডিয়েট সময় আসলে অনেকে আহ, যদি কোনো ল্যাকিংস থেকে থাকে, আহ, দেখা যায় যে শেষ সময় অ্যাডমিশন টেস্টের জন্য পুরো খুব ভালোভাবে প্রস্তুতি নিলে আসলে খুব ভালো করা আসলে সম্ভব। তো আজকে আসলে আমি আহ, এমন কিছু টিপস শেয়ার করব যে যে টিপসগুলো আসলে আপনাকে আহ, ভালো করতে আসলে হেল্প করতে পারে। তো একটা জিনিস আর একটা জিনিস মনে রাখা জরুরি, সেটা হচ্ছে যে শুধু পড়লেই হবে না, আপনাকে আসলে অনেক কৌশলী হতে হবে। আপনি যদি খুব টেকনিক্যালি পড়াশোনা করতে পারেন এবং প্রস্তুতি নিতে পারেন, সেক্ষেত্রে আপনার অ্যাডমিশন টেস্টে ভালো করার প্রবাবিলিটিটা আসলে খুব বেড়ে যাবে। আপনি এলোমেলো অনেক কিছু পড়লেন, আহ, তার থেকে বরং আপনি যদি খুব টেকনিক্যালি খুব প্রিসাইজলি আপনি যদি আহ, পড়তে পারেন, তাহলে আসলে আপনার মনেও থাকবে এবং আপনি অ্যাডমিশন টেস্টে ভালো করতে পারবেন। তো ভর্তি পরীক্ষা আসলে সফল হওয়ার আহ, আহ, কিছু কৌশল রয়েছে, যেমন আপনাকে আহ, খুব প্রপার একটা স্টাডি প্ল্যান তৈরি করতে হবে। লাইক আপনি কিভাবে পড়বেন, লাইক সেটার জন্য আপনাকে একটা রুটিন বানাতে হবে এবং কঠিন বিষয়গুলো আপনাকে সবার প্রথমে কভার করতে হবে, কারণ সহজ বিষয়গুলো তো আপনি পারবেনই। তো সেটা আপনি আহ, শেষের শেষের দিকে আপনি প্রিপারেশন নিতে পারেন, লাইক বাট শুরুর দিকে আসলে আপনি কঠিন যে টপিকগুলো আছে সেগুলো আপনাকে শেষ করতে হবে, যেগুলো আসলে অ্যাডমিশন টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং প্রতিদিনই আপনাকে আসলে রিভিশন দিতে হবে, তা না হলে আসলে আপনি আজকে যেটা পড়ছেন সেটা আসলে এক সপ্তাহ পরে আপনার ভুলে যাওয়ার সম্ভাবনাটাই হচ্ছে সব থেকে বেশি থাকবে। তো যেহেতু আপ- যদি যেহেতু আপনি যেন ভুলে না যান, সেক্ষেত্রে আপনাকে আহ, প্রতিদিন এক থেকে দুই ঘন্টা আসলে আহ, যে পড়াটা পড়া হয়েছে সেটা আসলে আপনাকে রিভিশন দিতে হবে। এবং আহ, আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে বিগত বছরের আসলে কোশ্চেন অ্যানালাইসিস। আপনারা যারা ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল বা আসলে ইউনিভার্সিটির Admission_Test দিবেন, তাদের জন্য আসলে পার্টিকুলার ওই টপিকে বিগত বছরের প্রশ্নগুলো আসলে আপনাকে অ্যানালাইসিস করতে হবে। তো বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করার যে সুবিধাটা সেটা হচ্ছে যে আহ, হয়তো আপনি হুবহু কমন পাবেন না, অনেক ক্ষেত্রে পাবেন, আহ, কিছু প্রশ্ন তো অবশ্যই কমন পাবেন, বাট যদি আপনি কমন নাও পান তাও সমস্যা নেই, কারণ আহ, আপনি আসলে কোশ্চেনের প্যাটার্নটা বুঝতে পারবেন যে আসলে আহ, কোন ধরনের টপিক থেকে আসলে কোশ্চেন আসতেছে বা কোন ধরনের প্যাটার্নে আসলে কোশ্চেনগুলো হয়। তো আপনি যখন প্যাটার্নটা ধরে ফেলতে পারবেন তখন দেখা যাবে যে এক্স্যাক্ট কমন না পেলেও আসলে আপনি আহ, সেটার অ্যান্সার করতে পারবেন এবং প্রপার ওয়েতে অ্যান্সার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার আহ, সেক্ষেত্রে আপনার অ্যাডমিশন টেস্টে ভালো করার প্রবাবিলিটিটা আসলে বেড়ে যাবে। এই জন্য আসলে বিগত বছরের অ্যাটলিস্ট বিগত দশ বছরের প্রশ্ন অ্যানালাইসিস করাটা খুব জরুরি এবং বিগত দশ বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে আপনি বুঝতে পারবেন যে কোন টপিকগুলো আসলে বেশি গুরুত্বপূর্ণ, তাহলে সেই গুরুত্বপূর্ণ টপিকগুলোতে আপনি অনেক বেশি মনোযোগী হতে পারবেন। এবং এভাবে আপনি যদি প্রশ্নের ধরন বুঝে প্রস্তুতি নেন তাহলে সেক্ষেত্রে আপনার প্রস্তুতিটা খুব সহজ হবে। দেন আপনি যেটা করতে পারেন যে আপনি একটু নোট করে পড়তে পারেন, আপনার কিছু শর্ট নোটস থাকতে পারে, যে নোটগুলো আপনি let's say যখন পড়তে ভালো লাগতেছে না আপনি একটু নোটগুলো দেখলেন, একটু রিকল করলেন, বা দেখা গেল যে আপনার এমনিতেই জাস্ট ঘুমানো ঘুমাতে যাওয়ার আগে আপনি একটু নোটগুলো জাস্ট একটু চোখ বুলিয়ে নিলেন, তাহলে যেটা হবে যে আপনার ব্রেইনে ওটা থেকে যাবে। এবং আপনি যদি এরকম সংক্ষেপে নোট তৈরি করেন সেক্ষেত্রে আপনার দেখা যাবে যে পরীক্ষার আগের দিন রাতেও আপনার অনেক কিছু না পড়ে আপনি শুধু জাস্ট শুধুমাত্র নোটগুলো যদি আপনি একবার রিভিশন দেন বা চোখ বুলিয়ে নেন তাহলে দেখবেন যে আপনার রিভিশনটাও আসলে খুব দ্রুত আপনি শেষ করতে পারবেন। তো আসলে এই ছোট ছোট নোটগুলো আসলে খুব উপকারী। তো আপনি যখনই পড়বেন তখন আসলে কিছু let's say পুরো একটা টপিক থেকে আপনি পাঁচটা ছোট ছোট কি পয়েন্ট আপনি লিখে রাখতে পারেন, সেটা হতে পারে সূত্র বা অন্য কোনো কিছু। তো এই ধরনের ছোট ছোট নোট তৈরি করার আপনার অভ্যাস করতে পারেন এবং গুরুত্বপূর্ণ সূত্র, সংজ্ঞা, গ্রাফ বা ডায়াগ্রাম এগুলো আপনি আলাদা আলাদা করে লিখে রাখতে পারেন, যেটা আসলে আপনাকে হেল্প করবে। কারণ দেখা যাবে যে আপনার জাস্ট কিছু সূত্র মুখস্থ করলে আসলে আপনি অনেক প্রশ্নের আসলে অ্যান্সার আপনি সঠিকভাবে করতে পারবেন। দেন যেটা সেটা হচ্ছে যে স্মার্ট স্টাডি টেকনিক আসলে আপনাকে ফলো করতে হবে। যেমন আপনাকে কিছু রিপিটেশন মেথডে আসলে আপনাকে রিভিশন দিতে হবে। যেমন আপনি যদি কোনো কিছু নতুন শিখেন সেটা আপনাকে একদিন, তিন দিন, সাত দিন বা ইনফ্যাক্ট পনেরো দিন পর পর পুনরায় আবার সেটা আপনার পড়তে হবে। এবং আরেকটা জিনিস খুব ইন্টারেস্টিং মনে রাখার জন্য, সেটা হচ্ছে যে আপনি যখন নতুন কোনো কিছু শিখবেন তখন আপনি যদি সেটা let's say আপনি নিজেকে নিজে পড়া দেন যে জিনিসটা আপনি শিখলেন, বা আপনি আপনার কোনো একটা ফ্রেন্ডকে কল করতে পারেন, কল করে আপনি তাকে পড়াটা বুঝাতে পারেন। জাস্ট র্যান্ডমলি আপনি তাকে বললেন যে ওকে আমি এই পড়াটা পড়ছি, তো আমি আসলে তোমাকে একটু বুঝাইতে চাচ্ছি যে আমি কি পড়ছি বা আমি কি বুঝছি। তো যেটা হয় যে আপনি যখন অন্যকে বুঝাবেন তখন আসলে ওই পড়াটা আপনার মাথার মধ্যে অনেক দিন পর্যন্ত থেকে যাবে এবং আপনি সেটা আসলে ভুলবেন না। এবং আপনি যখন আপনার বন্ধুকে পড়াটা বুঝাবেন তখন দেখা যাবে যে আপনার ওই পড়াটার মধ্যে যদি কোনো ল্যাকিংস থাকে তাহলে সেই ল্যাকিংসটা আসলে তখন বের হয়ে যাবে, কারণ আপনার বন্ধু হয়তো আপনাকে কোশ্চেন করবে যে এটা কিভাবে হলো, ওটা কিভাবে, বা এই কনভারসেশনের মাধ্যমে আসলে দেখা যাবে যে আপনার পড়াটা আরো বেশি পারফেক্ট হবে। তো এবং আপনাকে আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে TimeManagement. তো কারণ অনেক সময় দেখা যায় যে আমরা সব প্রশ্নের অ্যান্সার জানা সত্ত্বেও আসলে সময়ের অভাবে আমরা পরীক্ষার হলে আসলে সেটার অ্যান্সার করতে পারি না। তো এক্ষেত্রে আসলে টাইম ম্যানেজমেন্টটা খুব ইন্টারেস্টিং। আপনাকে আসলে টাইম ম্যানেজমেন্টটা শিখতে হবে। তো এখন আপনি টাইম ম্যানেজমেন্ট আসলে কীভাবে করতে পারেন, সেটা হচ্ছে যে আপনাকে বিভিন্ন মক টেস্ট দিতে হবে। আপনি যত বেশি মক টেস্ট দিবেন এবং নিজের এফিসিয়েন্সি বাড়ানোর চেষ্টা করতে পারেন, লাইক আপনি প্রতিদিন প্রত্যেকটা মক টেস্ট আপনি টার্গেট নিতে পারেন যে আপনি let's say এক মিনিটে দুইটা প্রবলেম সলভ করবেন বা তিনটা প্রবলেম সলভ করবেন। এভাবে আসলে আপনি একটা নিজেকে নিজে বাসায় বসে প্র্যাকটিস করতে পারেন। বিভিন্ন সময় স্টপওয়াচ ধরে আপনি ট্রাই করে দেখতে পারেন যে আপনি কত কম সময় কত বেশি প্রশ্নের অ্যান্সার দিতে পারেন। একটা জিনিস মনে রাখা খুবই জরুরি, আপনি যত প্র্যাকটিস করবেন আপনি তত পারফেক্ট হবেন। এবং এই অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে আসলে এই জিনিসটা খুবই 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 সত্যি যে আপনি যত বেশি মক টেস্ট দিবেন তত বেশি আপনি কম সময়ে আপনি বেশি প্রশ্নের অ্যান্সার করতে শিখবেন। আরেকটা জিনিস হচ্ছে যে শর্টকাট, অ্যাডমিশন টেস্টে আসলে অনেক বেশি ডিসক্রিপটিভ ভাবে পড়তে গেলে আসলে বিপদ, কারণ আপনি বোর্ড পরীক্ষা দেখা যায় যে আপনি অনেক ডিসক্রিপটিভ ভাবে একটা ম্যাথ সলিউশন করেছেন বা একটা ফিজিক্সের কোনো ফিজিক্সেরও কোনো একটা ম্যাথের আপনি সলিউশন করেছেন। তো এক্ষেত্রে আসলে আপনাকে শর্টকাট শিখতে হবে। আপনি যত বেশি শর্টকাট শিখবেন, সেটা আপনি যে অ্যাডমিশন কোচিং করবেন সেখান থেকে আপনি প্রচুর শর্টকাট শিখতে পারবেন, তারা আপনাকে প্রচুর শর্টকাট শিখাবে। আপনি যদি শর্টকাটগুলো আয়ত্ত রাখতে পারেন তাহলে দেখা যাবে যে আপনার পরীক্ষার হলে আপনার ক্যালকুলেটর ছাড়াই আপনার অনেক খুব সহজে অল্প সময়ে আপনি অনেক জটিল জটিল সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এবং এটার মাধ্যমে আসলে আপনি কম সময়ে অনেক বেশি প্রশ্নের অ্যান্সার করতে পারবেন এবং সেটা নির্ভুল হওয়ার সম্ভাবনাটাও আসলে বেড়ে যাবে। তো এখানে এই এই শর্টকাট শেখাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। আর একটা জিনিস হচ্ছে যেটা বললাম সেটা হচ্ছে মক টেস্ট, যেটা আপনি বাসায় বসেও দিতে পারেন, সেটা কোনো কোচিং সেন্টারে গিয়েও আসলে আপনি দিতে পারেন। আরেকটা হচ্ছে যে গণিত এবং বিজ্ঞান সাবজেক্টে আপনাকে একটু ফোকাস হতে হবে। কেমিস্ট্রিটা দেখা যায় যে অনেক বেশি মুখস্থ মুখস্থ নির্ভরই আসলে, এবং বায়োলজিটাও আসলে মুখস্থ নির্ভর। বাট গণিত এবং ম্যাথমেটিক্স এবং হচ্ছে ফিজিক্সের যে ম্যাথগুলো, এইটা আসলে আপনাকে আসলে শর্টকাট না শেখার কোনো বিকল্প নেই, আপনাকে শর্টকাট শিখতেই হবে। এবং শুধুমাত্র শর্টকাট শিখলেই হবে না, আপনাকে প্র্যাকটিসও করতে হবে। এবং পড়ার পরিবেশটা আপনাকে ঠিক রাখতে হবে এবং মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। লাইক আপনি নীরবে পড়তে পারেন, আপনি খুব সাইলেন্ট একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে সেখানে আপনি পড়তে পারেন। কারণ যদি আপনার চারপাশ অনেক বেশি ক্যাওটিক থাকে তাহলে আসলে আপনার পড়ায় মনোযোগ আসবে না। এবং আরেকটা জিনিস হচ্ছে যে আপনাকে এই সময়টাতে নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকতে হবে এবং আপনার নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে যেন, কারণ আপনাকে আসলে নার্ভাস হওয়া যাবে না। অনেক সময় দেখা যায় যে অনেক ভালো প্রস্তুতি থাকা সত্ত্বেও শুধুমাত্র নার্ভাসনেসের কারণে আসলে অনেক শিক্ষার্থী অ্যাডমিশন টেস্টে ভালো করতে পারে না। আবার অনেকে দেখা যায় যে ওকে জাস্ট একদম রিল্যাক্স চিল মুডে থাকে যে কোনো সমস্যা নাই, যা পড়ছি পড়ছি, এই দিয়েই পরীক্ষা দেবো, হলো হলো না হলে নাই। দেখা যায় যে তারাই অ্যাডমিশন টেস্ট অনেক ভালো করে, কারণ তাদের মাথায় তো কোনো প্রেশার নাই, তারা যা পড়ছে তাই মনে থাকে, তাই তাই ওখানে গিয়ে অ্যান্সার দেয় এবং তারা আসলে আলটিমেটলি দিন শেষে তারা দেখা যায় যে ভালো করে। এবং অনেক সময় দেখা যায় যে অনেক ভালো প্রিপারেশন নেওয়া সত্ত্বেও, অ্যাডমিশন কোচিংগুলোতে ভালো ভালো প্রিপারেশন থাকা সত্ত্বেও, ভালো করা সত্ত্বেও মেইন পরীক্ষা আসলে তারা শুধুমাত্র খারাপ করে তাদের এই টেনশন এবং নার্ভাসনেসের কারণে। তো আপনাকে আসলে কনফিডেন্স থাকতে হবে যে আল্লাহর উপর ছেড়ে দিতে হবে, যা হবার হবে, এটা নিয়ে আসলে এত মাথা ব্যথার কোনো কারণ নাই এবং নিজের উপর বিশ্বাস রাখতে হবে যে আপনি পারবেন। তো আরও কিছু অতিরিক্ত কিছু টিপস আমি দিতে পারি আপনাদের, সেটা হচ্ছে যে আপনি পর্যাপ্ত আপনার ঘুমাতে হবে। এখন আপনি একদম রাত দিন রাত এক করে পড়লেন, তাহলে আপনার শরীর খারাপ করলো এবং আপনি আসলে পরীক্ষার আগে যদি অসুস্থ হয়ে যান সেটা আসলে আপনার জন্য হিতে বিপরীত হবে। তো আপনার ডেইলি অ্যাটলিস্ট সিক্স আওয়ার্স বা মোর দেন দ্যাট আপনি যদি ঘুমাতে পারেন তাহলে আসলে এটা আপনার জন্য আসলে অনেক বেশি হেল্পফুল হবে। এবং হেলদি খাবার খেতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে যেন আপনি সুস্থ থাকেন। কারণ আপনি যতই পড়াশোনা করেন না কেন, আপনি যদি অসুস্থ হয়ে যান তাহলে আসলে আপনি যদি পরীক্ষায় অ্যাটেন্ড করতে না পারেন তাহলে এই পড়াশোনা করে আসলে লাভ কি? দেন আপনি পরীক্ষার আগে নিজেকে সবকিছু গুছগাছ করে একদম খুব পরিপাটি হয়ে সুন্দরভাবে আপনি যদি পরীক্ষার হলে যান মাথা ঠান্ডা রেখে, তাহলে অবশ্যই আপনি পরীক্ষার পরীক্ষা ভালো করতে পারবেন। তো আসলে ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, শুধুমাত্র ভর্তি পরীক্ষা না, যে কোনো পরীক্ষা ভালো করার জন্য, সেটা হতে পারে চাকরির পরীক্ষা বা যে কোনো কিছু, যে কোনো পরীক্ষাতেই ভালো করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে স্মার্ট পড়াশোনা। শুধু দিন রাত এক করে পড়লেই হবে না, আপনাকে আসলে স্মার্টলি পড়তে হবে। কারণ আপনি যদি স্মার্টলি টেকনিক্যালি পড়তে পারেন তাহলে দেখা যাবে যে আপনি কম সময়ে অনেক বেশি পড়তে পারবেন এবং সেটা আপনার মনে থাকবে। অনেক সময় দেখা যায় যে আমরা অনেকেই সারা দিন রাত এক করে পড়ি কিন্তু কিছুই মনে থাকে না, কারণ সেক্ষেত্রে আমি বলবো যে আপনার টেকনিকে হয়তো বা কোনো একটা ঘাটতি রয়েছে। তো সেক্ষেত্রে আপনি কারোর সাথে কনসালটেন্সি করতে পারেন যে কিভাবে আপনি টেকনিক্যালি আরও সুন্দর করে গুছিয়ে পড়তে পারেন। দেখবেন যে এটা আসলে আপনাকে অনেক বেশি হেল্প করতেছে। তো যারা আসলে সামনে অ্যাডমিশন টেস্ট দিবেন বা যাদের অ্যাডমিশন টেস্ট দিচ্ছেন সবার জন্য শুভকামনা। এবং এরকম ভিডিও পেতে চাইলে আপনারা আমাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আপনার ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং আপনাদের যদি অ্যাডমিশন টেস্ট রিলেটেড কোনো ধরনের ফার্দার টিপস লাগে সেটাও আপনি কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।